রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমরকে বলেন, ওমর তুমি আমাকে কতটা মুহাব্বত করো, ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর আমি আপনাকে অনেক মুহাব্বত করি, ভালোবাসি। ওমরকে জিজ্ঞাসা করেন, ওমর তুমি আমাকে ভালোবাসো, মুহাব্বত করো সত্যি, কিন্তু তুমি কি তোমার নিজের জীবনের থেকে আমি রাসূলকে মুহাব্বত করতে পেরেছো? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে মুহাব্বত করি সত্যি, কিন্তু আমি আমার নিজের জীবনের থেকে বেশি মুহাব্বত করতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। পেয়ারে হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি অমর তোমার নিজের জীবনের থেকে আমাকে বেশি মুহাব্বত করতে না পারবে, ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি একজন পরিপূর্ণ ঈমানদার মুমিন হতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণ তারা রাসূলকে যেই পরিমাণ মুহাব্বত করেছে, ভালোবেসেছে, আমরা কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ততটা মুহাব্বত করতে পেরেছি বলেন? পারি নাই। কিন্তু তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বললেন, ওমর তুমি ওমর যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে মুহাব্বত করতে না পারবে তোমার নিজের জীবনের থেকে, ততক্ষণ পর্যন্ত তুমি একজন পরিপূর্ণ ঈমানদার মুমিন হতে পারবে না। পেয়ারে হাজিরিন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করতে পারলে, ভালোবাসতে পারলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাআলা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মা তাসাআহ, হে আল্লাহর রাসূল কিয়ামত কখন সংগঠিত হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ধমক দিয়ে বললেন, তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করছো, তুমি কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করেছো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর আমি কিছুই সংগ্রহ করতে পারি নাই, তবে আমি এতটুকু সংগ্রহ করেছি, আমি আল্লাহ এবং তার রাসূলকে মুহাব্বত করেছি, ভালোবেসেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাকে মুহাব্বত করেছো, ভালোবেসেছো, কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গেই তোমার হাসর হবে। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আমরা দুনিয়াতে যাকে মুহাব্বত করব, ভালোবাসবো, কাল কিয়ামতের ময়দানে আমরা তার সঙ্গেই থাকবো। কি বলেন, ঠিক কিনা? যদি আমি একজন কাফের, বেঈমান, বদমাইশকে আমি ভালোবাসি, মুহাব্বত করি, আমি একজন নাফরমানকে মুহাব্বত করি, ভালোবাসি, কাল কিয়ামতের ময়দানে সেই নাফরমানের সঙ্গে, সেই ব্যক্তির সঙ্গে আমার হাসর হবে। আমি তার সঙ্গে হাসরের ময়দানে সেই ভয়াবহ দিনে আমি তার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দাঁড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হিসাব নিকাশ নেবেন, আমাকে জিজ্ঞাসা করবেন। যদি আমি রাসূলকে মুহাব্বত করি, আল্লাহ তাআলাকে মুহাব্বত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মুহাক্কিক বান্দাকে আমি মুহাব্বত করতে পারি, একজন ওলিকে মুহাব্বত করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমরা তাদের সঙ্গেই থাকবো। কি বলেন, ঠিক কিনা?